ভাই, আমগো মন্দির ভাঙ্গা হইতাছে, আমগো ঘর বাড়ি পুরাই দিতাছে ভাই, আপনাগো কাছে খুব বিপদে পইরা আইছি ভাই, আমগোরে একটু সাহায্য করেন, আমগো ঘর বাড়ি একটু পাহারা দেন, রক্ষা করেন ভাই। আপনারা তো আমগো মুসলমান ভাই, আপনাগো কি দায়িত্ব নাই একটা?
ও কি কন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি পাহারা দিমু, ঠিক আছে, মাদ্রাসার পোলাপাইন পাঠায় দিতাছি, সমস্যা নেই দাদা, আপনি চিন্তা করেন না, আমরা আপনার পাশে আছি, কোনো চিন্তা করেন না, কোনো দুষ্কৃতিকারী আপনাদের উপরে হামলা করতে পারবো না, আমরা পাহারা দিব, ঠিক আছে।
কি ব্যাপার ভাই, আপনি আমার দোকানের সামনে কি করেন?
পাহারা দিতে আইছি ভাই, পাহারা।
আচ্ছা ভাই, আমগোরে পাহারা দিতে হইব কেন বুঝি না আমি, আমগোরে কেন পাহারা দিতে হইব?
আয় হায়, আপনি না কইলেন যে আপনি নিরাপত্তা নাই, মন্দির পুরায় দিতাছে, বাড়ি পুরায় দিতাছে, আবার আপনি না পাহারা চাইলেন, নিরাপত্তা চাইলেন, এর লিগেই তো আইলাম। ঠিক আছে, আমরা চাই চলে যাইতাছি গা, আমরা আপনি চাইলে আমরা এনে থাকবো না, ঠিক আছে, যাইগা আমরা।
Modi জি আমগোরে কিছু করেন, Modi জি আমাদের ব্যাপারটা একটু দেখেন, আমগো ঘর বাড়ি সব কিছু পুরায় দেয় মুসলমানরা, বাংলাদেশে মুসলমানরা আমগো সব ঘর বাড়ি পুরায় দিছে, জ্বালায় দিছে, আপনি একটু দেখেন, আমগো পাশে দাঁড়ান।
কি কও, মুসলমান গো এত বড় সাহস, হিন্দু করে মারে? দাঁড়াও আমি দেখতাছি বাংলাদেশের, বাংলাদেশের আমি দেইখা নিমু। আমি হেই দিল্লির থেকে হাইটে আইলাম। শোনেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন হইতাছে, হিন্দুদের নিরাপত্তা দিতাছেন না, আমরা ভারত থেকে কিন্তু উদ্বিগ্ন, বুঝছেন? আমরা কিন্তু ব্যবস্থা নিব, হিন্দুদের নিরাপত্তা দেন, নিশ্চিত করেন।
তো ভিখারির মতোই না আইতে কইছে কেডা? হিন্দুরা কার দেশের নাগরিক? আমার দেশের নাগরিক, আমি বুঝবো। তুমি কেডা এই বিষয়ে নাক গলানোর? তুমি আগে তোমার দেশের মুসলমান সংখ্যালঘুদের নিরাপত্তা দাও। মন্দির পুরাই মসজিদ ভাঙতাছ, মন্দির বানাইতাছ, নাটক করো। আর হিন্দুদের নিরাপত্তার ব্যাপারে আমি দেখবো, আমার দেশের নাগরিক। তুই কেডা? হ্যাঁ, যা।
শোনেন, আমরা কিন্তু আলু পেঁয়াজ বন্ধ করে দিমু, সীমান্ত বন্ধ করে দিমু।
আলু পেঁয়াজ সীমান্ত, আলহামদুলিল্লাহ। যা বন্ধ করগা বেটা, তোকে আলু পেঁয়াজের লিগে ঠেকা পাকিস্তানের আর একটা জাহাজ আইতাছে, বুঝবি মজা।
আয় হায়, কয় কি, বেশি বাড়াবাড়ি করা যাইব না, কাইটা পড়ি।